রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, এখন আমি আছি সাগর দিঘির যে এস এন হাই স্কুলের মাঠ আছে, সেই এস এন হাই স্কুলের মাঠে আমি আছি আজকে। তো একটি সভার আয়োজন করা হয়েছে। সেই সভাটি কী উপলক্ষে আপনাদেরকে বলছি। সভাটি হচ্ছে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা, বাংলা ভাষার ওপর আক্রমণের প্রতিবাদে এবং মন্দির, মসজিদ, গির্জা, ঈদগাহ, কবরস্থান, মাজার সুরক্ষার দাবিতে সম্প্রীতি সভার আয়োজন করা হয়েছে। এই সভাতে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। মোহাম্মদ কামরুজ্জামান সাহেব তিনি প্রধান বক্তা হিসাবে আসছেন আজকে তথা বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার। বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার প্রধান বক্তা হিসাবে আসছেন মৌলানা কামরুজ্জামান সাহেব, All India Muslim Personal Law বোর্ডের সদস্য এবং সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক। তারপরে দ্বিতীয় বক্তা হিসেবে থাকবেন এই সভায় মাননীয় সঞ্জয় শিকদার মহাশয়, বিডিও সাগরদিঘি ব্লক। তারপরে তৃতীয় বক্তা হিসেবে থাকছেন মাননীয় রবীন দত্ত মহাশয়, সমাজসেবী, পরিচালনায় সারা বাংলা ইমাম মুয়াজ্জিন কাউন্সিল সাগরদিঘি ব্লক। সময় হচ্ছে আপনার আজকে তথা বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার দুপুর বারোটা হইতে দুপুর দুটা হইতে পাঁচটা পর্যন্ত এই সভাটি চলবে। তো আপনারা দেখতে দেখুন, সম্প্রীতি সভার আয়োজন করা হয়েছে, তার স্টেজ এইতে এখন আমি এখনই এই স্টেজের নিচেই কিন্তু একটা চেয়ারে বসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর মাঠ খালি, দুটো থেকে সভা শুরু হওয়ার কথা, তথাপিও কিন্তু এখনও মানুষ আসেনি, সেই রকম উপস্থিত হয়নি, তাই এখন খালি খালি বসে আছি। শুরু হবে তখন আমি চলে যাব। দেখতে পাচ্ছেন তো কেন চলে যাচ্ছি, দায়িত্ব আছে, একটু কাজ রয়েছে, তাই চলে যাব। দেখুন এই যে সব কিন্তু খালি, স্টেজ ফাঁকা পড়ে আছে, স্টেজে টেবিল চেয়ার রাখা আছে এবং স্টেজ খালি। তারপরে এই যে প্যান্ডেলও খালি, প্যান্ডেলও পুরোপুরি খালি। তো আপনারা অবশ্যই আসবেন এবং যারা কাছে ভিতে আছেন তারা অবশ্যই মোহাম্মদ কামরুজ্জামান সাহেব তিনি লড়ছেন, তিনি সব জায়গাতেই কিন্তু এই সভা করছেন, সম্প্রীতি সভা। আপনারা আসবেন এবং যোগদান করবেন। All India Muslim Personal Law বোর্ডের সদস্য এবং সারা বাংলা মুসলিম সংখ্যালঘু যুব সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মৌলানা কামরুজ্জামান সাহেব তিনি আজকে আসছেন সাগরদিঘির এস এন হাই স্কুল ময়দানে। তো আপনারা অবশ্যই আসবেন, দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।